দাঁতে ব্যথা, দাঁত এরম টনটনা থাকবে মরার আগ পর্যন্ত, একটি দাঁত লড়বে না, ব্যথা করবে না, ফুলবে না। দেখেন আমরা গাছ থাকতে আমরা গাছের মর্যাদা বুঝি না, আমরা অবহেলা করি। দেখেন অনেকজনের দাঁতে পোকা ধরে লাইছে, অনেক ওষুধ খাওয়ার পরেও দেখছেন দাঁত কয়ে গেছে, অটোমেটিক দাঁত পড়ে যায়। অনেকজনের দাঁত তিরিশ চল্লিশ বয়স হলেই দাঁত লড়ে, কটকট করে লড়ে, কিছু খাইতে পারেন না। আজকে আপনারা ভিডিওতে শিখতে পারবেন দাঁত কিভাবে মজবুত থাকবে, শক্ত থাকবে। যদি আমার ভিডিওটা ভালো লাগে আশা করি সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম গাছ গাছটা নিয়ে আমি অনেক ভিডিও দিই, আপনারা শিখতে পারবেন। দেখেন আমরা আগে এই যে নিমের মাজন ব্যবহার করছি, দাঁত আমাদের অনেক টনটনা রয়েছে ছায়ের মতন, কিন্তু অনেক নিমের মাজন নাই। এই নিম গাছের আপনি কিছু সংখ্যা পাতা পায়রা নেবেন। দেখেন আমি আপনাদেরকে পায়রা দেখাই দিচ্ছি। এই যে নিমের মাজন, আপনি এই গোড়াটা দিয়ে আপনি যদি বড় মানুষ হন তাহলে আপনি এই গোড়াটা দিয়ে আপনি দাঁত মাজন করবেন, আপনার দাঁতের কিচ্ছুই হবে না, টনটনা থাকবে। আর যদি বাচ্চা মানুষ হন, এই পাতাগুলো আপনি আগুনে ধরায় পুড়বেন, পুড়ে হারে আপনি ছাই বানাবেন, সেই ছালিটা দিয়ে আপনি দাঁত ব্রাশ করবেন। একটি দাঁতে আপনার পোকা ধরবে না, দাঁতের গুঁড়ির কোনো প্রকার ব্যথা থাকবে না, আপনার দাঁত টনটনা থাকবে, একটি দাঁত লড়বেও না, মারি ফুলবে না। এটার নাম হলো নিম গাছ। ভালো করে আপনারা চিনে নেন। নিম গাছ অনেক শক্তিশালী একটি জিনিস। যদি এই নিম গাছ কারো বাড়িতে একটি গাছ লাগানো থাকে, আপনার কখনো ভাইরাস ঢুকবে না, গরু ছাগল হাঁস মুরগি ভাইরাসে আপনি মরবে না, এই বাড়ির লোকজনের কখনো চুলকানি রোগ হবে না। তাহলে নিম গাছ অনেক একটি শক্তিশালী গাছ। আশা করি আমরা সকলের বাড়িতেই একটি করে নিম গাছ আমরা রোপণ করব, যাতে আমাদের ওষুধের কাজে আমরা লাগাইতে পারি, অনেকজনের উপকারে আসে। যদি আমার ভিডিওটা ভালো লাগে আশা করি আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন, যাতে ওনারাও জানতে বুঝতে পারে। আমি আবারও বলছি, ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমার ওষুধি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনি পাবেন, শিখতে পারবেন কোন গাছে কোন রোগের কাজে লাগে, কোন গাছ দিয়ে কোন রোগ ভালো হয়, অনেক গাছ আপনারা চিনতে পারবেন। আসসালামু আলাইকুম।